প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক এবং পরবর্তীতে দুইজন, সর্বমোট পাঁচজন সমন্বয়ককে ডিবি তুলে নিয়ে গেছে এবং সেখানে ডিবি অফিসে বসে ডিবির স্কিপে শিক্ষার্থীরা কর্মসূচি প্রত্যাহার করেছে এমন অভিযোগ এনে সারা দেশে আজকে বিক্ষোভ মিছিল ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্য কয়েকজন সমন্বয়ক যারা এখনও স্বাধীন রয়েছেন তাদের ভাষ্য অনুযায়ী। আমরা এই মুহূর্তে রয়েছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এক এক করে জড়ো হচ্ছে। এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থী এখানে যারা রয়েছে, তারা বিভিন্ন লেখার মাধ্যমে তাদের যে ফেস্টুন সেটি তৈরি করছে। আমরা এই মুহূর্তে কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে সারা দেশে এই মুহূর্তে আমরা যতটুকু খবর পেয়েছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইতিমধ্যে একটি বিক্ষোভ মিছিল করেছে এবং ঢাকা আরিচা মহাসড়কে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের গেটে মিছিল করছে। অপরদিকে আমরা দেখলাম যে সেনাবাহিনীর সদস্যরা দাঁড়িয়ে আছে। তো কিছুক্ষণ আজকে দুইটা বাজেই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল করার কথা। এই মুহূর্তে আমরা আসলে আপনাদেরকে এই দৃশ্যই দেখাতে পারছি। কিছুক্ষণ পরে আবার শিক্ষার্থীদের মিছিল হবে, সে মিছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আকাশ টিভির সাথেই থাকুন। বাংলাদেশের সকল নিউজ সবার আগে পেতে আকাশ টিভির সাথে থাকুন, দেখতে থাকুন। আপনাদেরকে জানিয়ে রাখি যে কোটা সংস্কার আন্দোলনের মূল কয়েকজন সমন্বয়ক ইতিমধ্যে ডিবির হেফাজতে রয়েছেন। ডিবি প্রধান জনাব হারুন বলেছেন যে শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য, সমন্বয়কদের নিরাপত্তার জন্য তাদেরকে মূলত এখানে উঠিয়ে আনা হয়েছে। তবে নাহিদের মা বলছেন যে মা বাবার চেয়ে ডিবি অফিসে নিরাপত্তা কেন, এমন প্রশ্ন।